ঘন সবুজে মোড়া এক শান্ত জঙ্গলে ভোরের নরম আলো যখন পাতার ফাঁক দিয়ে নিচে নামে, পাখিরা যখন আকাশ রং করে তোলে সুরে, সেই জঙ্গলেই থাকত এক ছোট্ট চড়ুই। আকারে ক্ষুদ্র, ওজনেও হালকা, কিন্তু তার চোখে ছিল দুঃসাহস আর কৌতূহলের ঝিলিক। একদিন সকালে ডালে ডালে লাফিয়ে বেড়ানোর সময় সে দূরে কিছু দেখতে পেল। এক বিশাল গাছের ছায়ায় শুয়ে আছে এক রাজকীয় সিংহ। সোনালি রঙের লোম, ভারী শ্বাস আর তার চারপাশে নিস্তব্ধ এক চাপা রহস্য। চড়ুইতে একটু এগোল, আর ঠিক তখন সিংহের গর্জনে চারদিক কেঁপে উঠল। পাতা উড়ে গেল, ধুলো উড়ল, ছোট্ট চড়ুই মাঝ আকাশে কেঁপে উঠল। কিন্তু সে পালাল না। ধীরে ধীরে ডালটায় বসে বলল, তুমি এত জোরে গর্জালে কেন? সিংহ তো অবাক, তাকে তো কেউ প্রশ্ন করে না, বিশেষ করে এত ছোট একটা চড়ুই তো নয়। সিংহ বলল, আমাকে তো সবাই ভয় পায়, তোমারও ভয় পাওয়ার কথা। চড়ুই বলল, ভয় পাওয়া? তুমি তো কত সুন্দর দেখতে। সিংহ যেন হালকা হাসল। সেই মুহূর্ত থেকেই তাদের অদ্ভুত বন্ধুত্বের শুরু। দিন যায়, তারা দুজনে জঙ্গলে একসাথে হাঁটে। সিংহ নিচে হেঁটে যায়, চড়ুই তার মাথার ওপর নেচে বেড়ায়। ঝর্ণার ধারে খেলাধুলো করে, সূর্যাস্ত দেখে। জঙ্গল ধীরে ধীরে তাদের বন্ধুত্বকে শ্রদ্ধা করতে শুরু করে। কিন্তু সবাই তা মানতে পারেনি। এক বিকেলে কয়েকটি ধূর্ত শেয়াল লুকিয়ে তাদের পিছনে আসে। চড়ুই প্রথম টের পায়। সে চেঁচিয়ে উঠল, সিংহ, শেয়াল এসেছে! সিংহ দাঁড়িয়ে যায়, কিন্তু চড়ুই আরও দ্রুত কাজ করে। সে দৌড়দৌড়ি করে শেয়ালদের মনোযোগ ঘোলাটে করে দেয়। শেয়ালরা তাকাতেই থাকে তার দিকে। এমন সময় সিংহ এক প্রচণ্ড গর্জন ছাড়ে। শেয়ালরা ছুটে পালিয়ে যায়। সেই দিন জঙ্গল বুঝে বন্ধুত্ব মানে শক্তি, আর বুদ্ধির কদর সবচেয়ে বেশি। কিন্তু প্রকৃতি সবসময় শান্ত থাকে না। এক রাতে ঝড় নেমে আসে। বিদ্যুৎ চমকায়, বাতাস গর্জায়, গাছ দুলে ওঠে। চড়ুই উড়তে পারে না, ঝড়ের তীব্রতায় প্রায় পড়ে যায়। সিংহ পাকে তার বিশাল থাবার নিচে আশ্রয় দেয়। কিন্তু ঠিক তখনই একটি ভারী ডাল সিংহের গায়ে পড়ে, সে আহত হয়। ভোরে চড়ুই সিংহকে দুর্বল হয়ে শুয়ে থাকতে দেখে। তার ছোট্ট চোখে জল জমে ওঠে। সে বুঝল সময় নষ্ট করলে চলবে না। ডানা মেলে সে উড়ে যায় জঙ্গলের ভেতরে, ডেকে আনে বানর, হরিণ, খরগোশ, চলো সিংহকে বাঁচাতে হবে। সবাই তার সঙ্গে দৌড়ে আসে। হরিণরা আনে ঔষধি পাতা, বানররা সরায় পড়া ডাল, খরগোশরা পরিষ্কার করে জায়গা। চড়ুই তার বন্ধুর পাশে থাকে, তার কানে চিঁ চিঁ করে সাহস যোগায়। দিন কয়েকের চেষ্টায় সিংহের চোখ আবার শক্তিতে ভরে ওঠে। সে উঠে দাঁড়ায়, গর্বে নয়, কৃতজ্ঞতায়। সেই সন্ধ্যায় জঙ্গল জুড়ে উৎসব। জোনাকি আলো ফোটায়, ফুলে ফুলে পথ সাজানো। সব প্রাণীরা হাসছে, নাচছে। সিংহ মাথা তুলে এক কোমল গর্জন ছাড়ে, শক্তির নয়, ভালোবাসার গর্জন। চড়ুই তার মাথার ওপর উড়ে উড়ে হাসে। আর সেই দিন থেকে জঙ্গল শিখে যায়, সাহস আকারে নয়, মনে থাকে। বন্ধুত্ব শক্তিতে নয়, ভালোবাসায় টিকে থাকে।